এই হচ্ছে অ্যাক্রাপোভিক। তো এটা ইনস্টল করার পর আমার বাইকের পাওয়ারটা পাইতেছি না আমি, এই কারণে আমি চেঞ্জ করে ফেলতেছি। তো কালকে ইনস্টল করছি, এটার সাথে ডিবি কিলার আছে, তো কিছু করার নাই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব আমি আমার বাইকে একটা এক্সজস্ট ইনস্টল করছি, ওটা চেঞ্জ করব, কারণ ওই এক্সজস্টটা লাগানোর পর আমার বাইকের পাওয়ার পাইতেছি না, Power totally loss. ও সাউন্ড সাউন্ড কিন্তু অস্থির, বাট আমার পাওয়ারটা কিন্তু পাইতেছি না। স্টকে যেটা থাকে ওইটা আমার RPM 4000 5000-এর মধ্যে গেলে বাইকটা কিন্তু দৌড়াতো। তো এখন ওই পাওয়ারটা আমি পাইতেছি না। এক্সজস্টটা কালকে ইনস্টল করছি, আজকে আবার আমি চেঞ্জ করে ফেলবো, কারণ আমার ভালো লাগতেছে না আর অনেক লাউড, সে কারণে চেঞ্জ করে ফেলবো। দাঁড়ান আপনাদেরকে একটু সাউন্ড শোনাই। এই হচ্ছে অ্যাক্রাপোভিক, চেঞ্জ করে ফেলতে হবে। তো এখন একটু সাউন্ড শোনেন এটার। ও অস্থির। একটু শেষবারের মতো একটা রাইড দিই, কারণ আর ইনস্টল করবো না এক্সজস্ট, আমার পাওয়ারটা লস করতেছে। ও অস্থির লেভেলের সাউন্ড। আমার মনে হচ্ছে আমি হায়ার সিসির বাইক চালাচ্ছি।
ওহো, সেই সেই অস্থির লেভেলের সাউন্ড, বাট কিছু করার নাই। আর আমি যেহেতু ট্যুর করি, এক্সজস্ট ইউজ করতে পারবো না, আর যদি ইউজ করি আমাকে মামলা গুনতে হবে। আর পুলিশ মামারা সব কিছু মাফ করলেও এক্সজস্টের জন্য ছাড় দেবে না আপনাকে, ওটার জন্য স্যাক্রিফাইস করবে না। ও সেই সেই তো মজা লাগতেছে। বাই বাই। আমার স্টক এক্সজস্টটা আবার ইনস্টল করে ফেলছি, এখন আমার পাওয়ারটা ফিল হচ্ছে, দেখেন কিভাবে দুটতেছে এখন। এই জন্য সবসময় অরিজিনালটাই বেস্ট। তো এটা হচ্ছে স্টক এক্সজস্টেড আওয়াজ। তো ও কাকা মাম্মা, একটা চাপ দিই তোমাকে আমি। <laughs> আমার সাথে, আমার এলাকায় আমার সাথে বেমানি, আমার সাথে ফাইজলামি, নেভার।
এটা হতে পারে না। তো এটা আরও তো অনেকে ইউজ করে, তো এখন নাকি এটা শুধু আমার সাথে হয়েছে এটা জানি না। তো আমি যখন ওইটা ইনস্টল করছিলাম আমার বাইকের পুরো পাওয়ারটাই চলে গেছে, আমি জায়গায় ওভারটেক করতে পারতেছি না, ওই পাওয়ারটা আমি পাইতেছি না, কেন সেটা আমি বুঝতে পারি নাই। নাকি আমার নতুন ইঞ্জিন নতুন গাড়ি বেশি চলে নাই, এই কারণে হয়তো অ্যাডজাস্ট হয় নাই। তো আমার মতে এরকম কারো প্রবলেম হয়ে থাকলে কমেন্টে জানাবেন। এ হচ্ছে স্টক, স্টকই বেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরের ভিডিওতে। তো বাই বাই।